গাজায় ইসরায়েলি আগ্রাসনের বোমা বারুদ আর ফিলিস্তিনিদের রক্তক্ষয়ী সংঘাতের উত্তাপ প্রশমিত হতে না হতেই দখলদার ইসরায়েলের অভ্যন্তরে নেমে এসেছে ভয়াবহ বিপর্যয়। এ ঘটনা Israel জুড়ে এখন বিরাজ করছে চরম উৎকণ্ঠা। বিশ্লেষকরা এটিকে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় ক্ষতি হিসেবে চিহ্নিত করেছেন। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে ইমিগ্রেশন ও অ্যাবজর্পশন কমিটিতে পেশ করা এক প্রতিবেদন অনুযায়ী দু হাজার বাইশ সালের শুরু থেকে দু হাজার চব্বিশ সালের অগস্ট মাস পর্যন্ত নিট অভিবাসন ভারসাম্য এক লাখ পঁচিশ হাজার দুইশো জনের বিশাল হ্রাস দেখিয়েছে। অর্থাৎ এই স্বল্প সময়ে বিপুল সংখ্যক ইসরায়েলি বসতি স্থাপনকারী স্থায়ীভাবে বিদেশে পাড়ি জমিয়েছেন। প্রতিবেদনটির তথ্য অনুসারে দীর্ঘমেয়াদী অভিবাসনের বার্ষিক গড় সংখ্যা দু হাজার নয় থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত যেখানে ছিল প্রায় চল্লিশ হাজার পাঁচশো জন, সেখানে দু হাজার বাইশ সালে প্রায় উনষাট হাজার চারশো জন এবং দু হাজার তেইশ সালে তার রেকর্ড উচ্চতায় বিরাশি হাজার আটশো জনে পৌঁছেছে। এমনকি দু হাজার চব্বিশ সালের প্রথম আট মাসেও প্রায় পঞ্চাশ হাজার ইসরায়েলি দেশ ত্যাগ করেছেন। বিশ্লেষকরা মনে করছেন, গাজা যুদ্ধ চলমান থাকায় দু হাজার পঁচিশ সালেও এর প্রবণতা অব্যাহত রয়েছে। আগ্রাসনের তীব্রতা ও সংঘাতের উত্তেজনায় দেশটি থেকে দ্রুত ও অপ্রত্যাশিত দেশ ত্যাগ ইসরায়েলের ভবিষ্যৎ স্থিতিশীলতা নিয়ে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। ইসরায়েলি সংসদ সদস্য গিলাদ কারিফ এটিকে কেবল অভিবাসনের ঢেউ নয়, বরং এক প্রকার সুনামি হিসেবে অভিহিত করছেন, যেখানে ইসরায়েলিরা দেশ ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.